সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকীর প্রতি অভিযোগ তুলেছেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদ, যার প্রতিবাদে ২৮ ফেব্রুয়ারি রাতে নাটকীয়ভাবে নাটকের মঞ্চে উঠে প্রকাশ্যে পদত্যাগের সিদ্ধান্ত জানান সৈয়দ জামিল আহমেদ। এদিকে সামাজিক মাধ্যমে সেই অভিযোগের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন মোস্তফা সরয়ার ফারুকী।
২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির প্রশিক্ষণ বিভাগের আয়োজনে মুনীর চৌধুরী প্রথম জাতীয় নাট্যোৎসবের সমাপনী অনুষ্ঠানে পদত্যাগের সিদ্ধান্ত জানান সৈয়দ জামিল আহমেদ। একই মঞ্চে থাকা শিল্পকলার সচিবের হাতে তুলে দেন পদত্যাগপত্র। মঞ্চে দাঁড়িয়ে জামিল আহমেদ জানান, মন্ত্রণালয়ের অযাচিত হস্তক্ষেপে ক্ষুব্ধ হয়ে তিনি নিয়েছেন এমন সিদ্ধান্ত।
আমার এখন ফিরে যাওয়া দরকার আমার নিজের কাজে। এখানে আমাদের আমলাতন্ত্রের পেছনে 10 বার ফোন করে টাকা আদায় করা আমার ব্যক্তিগত কাজের না জন্য না, শিল্পকলা একাডেমির জন্য। সেই কাজটা না করতে পেরে, যদি না করতে দেয় এবং তার জন্য যদি আমাদের পরে পদে পদে বাধা দেয়, তাহলে আমার এখানে থেকে লাভ নেই।
শুক্রবার রাতে নাট্যশালা মিলনায়তনে নাটক মঞ্চস্থ হওয়ার পরই উপস্থিত সবাই জামিল আহমেদকে মহাপরিচালক পদে বহাল থাকার অনুরোধ করলে তিনি ৪টি শর্তের কথা বলেন, যেগুলো মানা হলে ফেরার সিদ্ধান্ত বিবেচনা করবেন বলে জানান জামিল আহমেদ।
মন্ত্রণালয় হস্তক্ষেপ করবে না। আমাদেরকে শিল্পকলা একাডেমি যদি অটোনমাস বডি হয়, অটোনমাস বডি হিসেবে কাজ করতে দেবে। যদি আমরা কোনো আইনগত সমস্যা করি অবশ্যই পরামর্শ দেবে, কিন্তু হস্তক্ষেপ করবে না।
আইন অনুযায়ী শিল্পকলা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হলেও মন্ত্রণালয় থেকে তা মানা হচ্ছে না বলেও অভিযোগ করেন জামিল আহমেদ। এদিকে জামিল আহমেদের কথা সব সত্য নয়, কিছু সম্পূর্ণ মিথ্যা, সামাজিক মাধ্যমে এমন পোস্ট দিয়েছেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি জানান,
আমি জামিল ভাইয়ের নাটকীয় পদত্যাগ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম না, কারণ তাতে আমাকে এমন কিছু রেফারেন্স টানতে হবে যেটা তার জন্য অস্বস্তিকর হবে। আমি চাচ্ছিলাম না, কারণ আমি তাকে শ্রদ্ধা করি। কিন্তু ফর রেকর্ডস আমাকে আসলে এগুলো বলতেই হবে। আজকে আমাদের অনেকগুলো কাজ আছে, এটা শেষ করে সময় পেলে লিখব।
তিনি আরও বলেন,
শুধু এইটুকু আপাতত বলে রাখি, ওনার বলা অনেকগুলো কথা পুরো সত্য নয়, অনেকগুলো কথা ডাহা মিথ্যা এবং কিছু কথা পরিস্থিতি ডিল না করতে পারার হতাশা থেকে বের হয়ে আসা বলে মনে হচ্ছে। আমার বিস্তারিত লেখা হয়তো ওনাকে বিব্রত করতে পারে, কিন্তু আমাকে আপনি এমন এক পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়েছেন যেখানে আমাকে বিব্রতকর হলেও সত্য বলতে হবে জামিল ভাই।
সংস্কৃতি অঙ্গন থেকে শুরু করে সবার প্রত্যাশা দ্রুতই সমাধান হবে এই ঘটনার, তাতেই ত্বরান্বিত হবে সংস্কৃতি চর্চার আগামীর পথ। Ahmed Tauquir, Showbiz Tonight.